যে আমি তো আরও সুস্থ হইতাম, আরও বেশি ইবাদত করতাম, আরও বেশি ইবাদত সওয়াব আপনি পাবেন। সুতরাং আপনি নিরাশ হবেন না, যতটুকু পারেন ততটুকু করবেন। কোনো আয়াত দিয়ে জিকির বানা যাবে নাকি জিকির করা যাবে? করা যাবে। কোরআন আয়াত দিয়ে জিকির কেমনে? জিকির হচ্ছে কোরআন আয়াত পড়বেন, জিকির বানাইতে পারবেন না, কোনো জিকির বানানো জায়েজ নাই। জিকির যেটা আল্লাহ এবং রসুল বলে দিয়েছেন সেটা করতে পারবেন। হ্যাঁ, আল্লাহ এবং তার রসুল যে জিকির দিয়েছেন সেটা করতে পারবেন। জিকির অর্থ আল্লাহকে স্মরণ করা। কোরআন পড়লে আল্লাহকে স্মরণ হয়, ফেকা পড়লে আল্লাহকে, আল্লাহর দিনকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা হয়। দিন জিকির বলতে এগুলো সবগুলি, কোরআন পড়া, হাদিস পড়া, দিন পড়া, ফেকা পড়া, এমনকি ওসুলে ফেকা পড়া, এগুলো সব দিন অন্তর্ভুক্ত। কারণ এগুলি দিনকে রক্ষার জন্য, দিনকে রক্ষার জন্য যাই পড়া হবে সবগুলি দিন অন্তর্ভুক্ত, কিন্তু বাকিগুলি দিন অন্তর্ভুক্ত না। জিকিরের ক্ষেত্রে হালাল হারামের আলোচনা করা এটা জিকির অন্তর্ভুক্ত। তো সুতরাং আপনি যে জিকির করা যেটা বলছেন, কোরআন তেলাওয়াত করলেই জিকির হবে, একরকম জিকির হবে। কোরআন আমল করলে, পড়লে, অর্থ বুঝলে এটাও জিকির হবে। বুঝতে পারছি কথাটা? জিকির থেকে দূরে থাকবেন না, যতটুকু পারেন পড়বেন, তবে বানাবেন না, জিকির বানাবেন না। জিকির বানানো বুঝেন? যেমন ইল্লাল্লাহ জিকির, যেমন আল্লাহ জিকির, হ্যাঁ, যেমন এই জাতীয় আবার অনেকেই নতুন নতুন জিকির বানায়। হ্যাঁ, কেউ কেউ কোনো জিকির বানানো যাবে না, কোরআন সুন্নাহ ভিত্তিক জিকিরগুলি পড়তে হবে। জিকিরগুলি কোথায় পাবেন? এটা গ্রন্থ আছে হিসনুল মুসলিম আমাদের, এটা পড়ে নেবেন ইনশাআল্লাহ, এটার মধ্যে জিকিরগুলি পাবেন, সহি জিকিরগুলো পাবেন ইনশাআল্লাহ। পরের প্রশ্ন, মসজিদে ফরজ সালাতের পরে কিছু সংখ্যক মুসল্লি জিকির আজকার রত থাকেন, কিছু সংখ্যক মুসল্লি আজকার শেষ করে সুন্নত সালাত আদায় করতে থাকেন। আমাদের অবস্থা আরেকদল মুসল্লি গ্রুপ করে করে বিভিন্ন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাবার্তা বলতে থাকে। তাদের কথাবার্তার ফলে ইবাদতরত মুসল্লিদের ইবাদতে মনোযোগ কমে যায়, বিঘ্ন ঘটে। এরকম কথাবার্তা বলার ফলে ইসলামী শরীয়তের হুকুমকে অনুগ্রহ করে জানাবেন। দেখুন, আসলে কিন্তু এটা একটা অন্যায়। মসজিদের মধ্যে কথা বলে আরেকজন ডিস্টার্ব করা বড় ধরনের গুনার কাজ। আপনি তো এখন মানুষের ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি করছেন। হ্যাঁ, ওমান আযলামু মিম্মান মাসাজিদ আল্লাহ ইউযকারু ফিহা ইসমুহু সাআ ফি খারাবিহা। দুইটা আছে, একটা হলো কেউ চায় মসজিদে ইবাদত যেন না হয়, কেউ চায় মসজিদের মধ্যে মসজিদ বন্ধ করে দিতে, দুইটাও চায়। আপনি মসজিদের মধ্যে ইবাদতের ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করবেন না। দয়া করে যেখানে নামাজ হচ্ছে সেখানে আপনি কথা বলা বন্ধ রাখবেন। নামাজ শেষ হলে কথা বলবেন, গুরুত্বপূর্ণ কথা যদি থাকে নামাজের সুন্নত শেষ হওয়ার পরে বলবেন, আজকারগুলি আগে শেষ করবেন, তারপরে সুন্নত, সুন্নতের পরে প্রত্যেক কথা বলতে পারবেন। কেউ যদি সুন্নত পড়ে তাকে পড়তে দেন, আর যিনি সুন্নত পড়ে তার জন্য অনুরোধ থাকবে তিনি যেন সূত্রা নিয়ে সুন্নত পড়েন। সূত্রা নিয়ে সুন্নত পড়া কোনো কোনো আলেমের ওয়াজিব, কথা বলছেন কিনা? মানে আপনি চেষ্টা করবেন এমন জায়গা সালাত করতে যাতে করে মানুষের ডিস্টার্ব না হয়, আপনিও ডিস্টার্ব মধ্যে না পড়েন। হ্যাঁ, অর্থাৎ আপনিও বিপদে না পড়েন, কাউকে বিপদে না ফেলবেন। এই জন্য চেষ্টা করবেন আপনার সামনে যেন সূত্রা থাকে। সূত্রা মানে হচ্ছে তাই লাঠি সোটা নিয়ে আসবেন তা নয়, মানে আপনি এমন জায়গায় নামাজ পড়বেন যেখানে কেউ হাঁটে না, যেখানে সাধারণত হাঁটবে না, এক পাশে চলে যাবেন, যতটুকু পারেন এক পাশে চলে যাওয়াটা হচ্ছে সুন্নতের জন্য নিয়ম। কারণ আমরা তো বাসায় যেতে পড়তে পারতেছি না, কারণ বাসায় গেলে ভুলে যাবে, আর অনেক সময় বাসা যায়ও না কেউ। এই জন্য মসজিদে পড়বেন এমন জায়গায় যেখানে ধরেন যেমন পর্দার ভিতরে অথবা এক পাশে যাইয়া পড়বেন, অথবা একটা খাম্বার সামনে দাঁড়িয়ে পড়বেন, যাতে করে আপনার শ্রোতা রক্ষিত হয়। এটাও কিন্তু একটা জরুরি জিনিস। তো তাদেরও দোষ দিবেন না শুধু যে তারা কথা বলছে, তাদের দরকার মশা থাকতেই পারে, তাদের হয়তো সুন্নত পরে পড়বে, কিন্তু আপনি সুন্নত পড়বেন, অবশ্যই কী করবেন, শ্রোতা রক্ষা করে সুন্নত পড়বেন। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। বুঝে আসছে কথাটা? কারণ আপনার সুন্নত কতক্ষণ থাকে তো বলা যায় না, এমনও হতে পারে আপনার সুন্নতের কারণে দাঁড় শুরু হচ্ছে না, এটুকু অনেকেই করে। এই জন্য আপনি গুরুত্বের সাথে দেখবেন সুন্নতটা যেন আপনার এক পাশে দাঁড়িয়ে হয়। সুন্নতটা আপনি জানেন, সুন্নত নামাজ যত গোপন করা যায় ততই উত্তম। সুতরাং আপনি এটা যেন গোপনের জন্য এক পাশে গিয়ে একান্তভাবে সুন্নত সালাত আদায় করবেন, এটা হচ্ছে নিয়ম। যেহেতু আপনি বাসায় যেতে পারছেন না, আর যারা বাসায় সাথে সাথে চলে যাবেন তাদের উত্তম হচ্ছে বাসায় গিয়ে সুন্নত সালাত আদায় করা। আর মসজিদে শুধু জুমার নামাজের সুন্নত যেটা আছে মসজিদের ভিতরে চার রাকাত, এটা জুমাতে পড়বেন। তবে এটাও কিসের পরে? আজকারগুলি শেষ করার পরে, আজকারগুলি শেষ করার পরে। আমি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু আমি সওম রাখতে সক্ষম, কিন্তু সমস্যা হচ্ছে আমি যদি ওষুধ মিস করি সেক্ষেত্রে আমার অসুস্থতা বেড়ে ঝুঁকিপূর্ণ তার দিকে যেতে পারে। এখন আমার করণীয় কি? যদি আপনি সওম রাখতে পারেন এবং ওষুধগুলি আপনি শেষ রাত্রে এবং ভোর রাত্রে খেয়ে, ভোরে মানে ইফতারি পরে খেয়ে এবং শেষ রাত্রে সওম রাখতে পারেন, তা রাখবেন রাখবেন যেহেতু আপনি রাখতে পারেন অসুস্থ হলেও। আর যদি কোনো এটা করা যায় না, ভুলে গেছেন কোনো কারণে, না খেলে অসুস্থ হয়ে যাবেন, তাহলে আপনাকে সওম ভঙ্গ করা বৈধ অসুস্থতার কারণে। পরবর্তীতে আপনি নিজে কাজা করতে না পারলে মিসকিনকে খাওয়াবেন, মিসকিনকে খাওয়াবেন এবং খাওয়াবে খাওয়াবেন এটা কিন্তু টাকা দিবেন না, টাকা দিবেন না, মিসকিন খাওয়াবেন। খাওয়ানোর জন্য খাবার দিলে হবে, কিন্তু টাকা না, খাবার কিনে দিবেন, বস্তা একটা কিনে দিবেন, এক মহিনা বস্তা যে কদিন খাইতে পারো। মানে এটা হলো আসলে বড় বেশি করে দিতে বলছে এই জন্য, মূলত এত না, মূলত হচ্ছে এক কেজি দশ গ্রাম, এক কেজি দশ গ্রাম প্রতি সওমের জন্য। তো আপনি যদি কোনো আরও কমও বলে কেউ কেউ, আমি এটা মাধ্যম বন্ধ বলছি, এটা দিলে যতটুকু সম ছুটে গেছে অতটুকু আপনি কাফারা দিবেন, গরিবরা খাবে। সে গরিব কারা? তাহলে এলেম যারা আছে, এলেম অর্জন করতেছে সব গরিব। ফকির যারা আছে ওদের মধ্যে যারা ফকির আছে, দিনই এলেম অর্জন করে সব গরিব, বুঝলেন কথাটা? এরাও খাইতে পারবে ফি সাবিলিল্লাহর খাত থেকে। আর গরিব হলে আরেক খাত থেকে খেতে পারবে। তালেবে আলেমের জন্য দুইটা খাত আছে, একটা ফি সাবিলিল্লাহর খাত, একটা হচ্ছে গরিবের খাত, দুটাতে খেতে পারবে। কথা বুঝছেন? সুতরাং ওদেরকে প্যাট্রোনাইজ করা জরুরি। এই সমস্ত যারা মাদ্রাসায় পড়ে, গরিব আছে, এতিম আছে, ওদেরকেও দিতে পারবেন। আর যারা মাদ্রাসায় পড়ে না, এমনি পড়ে, দিন পড়ে, দিন নিয়ে ব্যস্ত আছে, কিন্তু তাদের অভাব আছে, তারাও এই খাবার খেতে পারবে। এবং আপনার আত্মীয়ের মধ্যে কেউ থাকে, তাকে তারপর যাকে লালন পালন দায়িত্ব আপনার নেই তাকেও খাওয়াতে পারবেন, কিন্তু যাকে লালন পালন দায়িত্ব আপনার আছে তাকে দিতে পারবেন না। কথা বুঝছেন? ধরেন আপনার ছোট ভাই হলে দিতে পারবেন না, ছোট ভাই দেখা দায়িত্ব আপনার। আপনার বড় যদি ভাই হয়, তিনি আলাদা সংসার আছে, অভাবী আছে, তাকেও দিতে পারবেন। বুঝতে পারছেন পার্থক্যটা বুঝছেন? নিজের বোনদের দিতে বিয়ে হয়ে গেলে দিতে পারবেন, কিন্তু বিয়ে না হলে তারে এটা খাওয়াতে পারবেন না। এটা তো আপনার ভিতরে রয়ে গেল, তার দায়িত্ব আপনার দায়িত্বের ভিতরে পড়েন।
দাদি নানিকে দিতে পারবেন না, ওদের খাওয়ানোর পর দায়িত্বের ভিতরে পড়ে, বুঝে আসছে? হ্যাঁ, মামাকে দিতে পারবেন অভাবী হলে, মা মামাকে দিতে পারবেন, কথা বলছেন তো? জি, আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্ন, ইমান কি, ইমান এহসান কি? হাদিস জিবরিলে এহসান সম্পর্কে যে হাদিস বলা আছে এটা সম্পর্কে বিস্তারিত বিষয়টি জানা উপকৃত হবে। বাবা, বিস্তারিত বলার কি এনার্জি আছে আমার কাছে? এক নম্বর হচ্ছে ইমান শব্দের অর্থ হচ্ছে, ইমান শব্দের স্বাভাবিক অর্থ হচ্ছে নিরাপত্তা বিধান করা। কি বুঝেন? নিরাপত্তা। হ্যাঁ, আম থেকে আমানা হুম মিন খাউফ, কোরআন আল্লাহ বলছে না, আমানা শব্দটি যখন সরাসরি ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় কি? নিরাপত্তা লাভ করা। একজন মানুষ যখন ইমান আনে সে নিরাপদ নিরাপদ হয় জাহান্নাম থেকে, সে নিরাপদ হয় দুনিয়াতে আযাব থেকে, গজব থেকে, হত্যা থেকে, যুদ্ধ থেকে। এই জন্য আমানার এক অর্থ হচ্ছে নিরাপত্তা লাভ করা। এটা হচ্ছে যখন সরাসরি আমানা হয়, আমানা হুম মিন খাউফ যখন আল্লাহ বলছে। আর যখন আমানার পরে বা আসে, ইমানের পরে বা দিয়ে ব্যবহৃত হয়, যারা বুঝেন, যেমন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, বা আসছে, তখন এর অর্থ হলো স্বীকৃতি প্রদান করা, এক নম্বর অর্থ। দুই নম্বর অর্থ হচ্ছে মেনে নেয়া। তিন নম্বর অর্থ হচ্ছে এমন স্বীকৃতি বলছি। তারপরে তিন নম্বর হচ্ছে এমন বিশ্বাস যেই বিশ্বাসের মধ্যে অবিশ্বাস থেকে নিরাপত্তা আছে, অবিশ্বাস করবে না, দৃঢ় বিশ্বাসের নাম। এটা হবে তিন নম্বর অর্থ। কিন্তু তিনটা অর্থ শুধু বিশ্বাস অর্থ না, ইমান তো শুধু বিশ্বাস, এই বা দিয়ে আসলে ইমান অর্থ শুধু বিশ্বাস হয় না। হ্যাঁ, লাম দিয়ে আসলে ইমানের পরে লাম আসে, আমান আল্লাহ লোত, আমান আল্লাহ লোত অর্থাৎ তারা বিশ্বাস করছে। হ্যাঁ, এই জন্য আমানার পরে লাম আসলে হয় বিশ্বাস করা অর্থে, আমানার পরে বা আসলে তিনটা অর্থ হয়। একটা অর্থ কি? নিরাপত্তা লাভ করা, একটা হচ্ছে স্বীকৃতি দেওয়া, একটা হচ্ছে মেনে চলা। তিনটাই অর্থ, তিনটাই গ্রহণযোগ্য, তিনটাই নিতে হবে। তার অর্থ হচ্ছে আমানার পরে বা আসলে যেগুলো আমরা ইমানের কথা বলি না, বিষয় আমার পর বাই আমানতু বিল্লাহে, হ্যাঁ, যেমন আমানা বিল্লাহ, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি, বা আসছে, এই জন্য এগুলিতে অর্থ কখনো বিশ্বাস হয় না। এই যে না জানিয়ে অনেকে উল্টাপাল্টা করতেছে। আর একটা কারণে বিশ্বাস হয় না, বিশ্বাস দেখা জিনিসও হয়, কিন্তু ইমান শুধু অদেখা জিনিসে হয়। বিশ্বাস দেখা জিনিস অদেখা জিনিস দুইটাতে হয়, ইমান শুধু অদেখা জিনিসে হয়। সুতরাং এই কারণে ইমান অর্থ শুধু বিশ্বাস না, ইমান অর্থ শুধু বিশ্বাস না। কথা বলছেন কিনা? আচ্ছা, আর একটা কারণে ইমান অর্থ বিশ্বাস না, ইমানের বিপরীতে হচ্ছে কুফর। কুফর অর্থ অস্বীকার করা। আর বিশ্বাসের বিপরীত হচ্ছে অবিশ্বাস, অবিশ্বাস হচ্ছে তাকযীব, তাকযীব। হ্যাঁ, এই মানে এই তাসদিক অর্থ হলো সত্যারোপ করা আর সত্যায়ন করা, আর তাকযীব অর্থ অসত্য মিথ্যারোপ করা। সুতরাং দুইটার অর্থ ভিন্ন ভিন্ন, দুইটা একসাথে করার কোনো সুযোগ নেই, দুইটার অর্থ ভিন্ন। এত ইমান অর্থ বুঝছেন। আর এহসান হচ্ছে যে কোনো কাজে সর্বোচ্চটা করা, যে কোনো কাজে সর্বোচ্চটা করা। সর্বোচ্চ পর্যায়ে কি? আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে এরকম ইবাদত করা যে আল্লাহ আমাকে দেখছেন, হ্যাঁ আল্লাহকে আমি দেখছি, এটার নাম হচ্ছে মুশাহাদা। এটা সম্ভব হয় না, তো কি করতে হয়? মোরাকাবা করতে হয়। মোরাকাবা অর্থ হচ্ছে আল্লাহ আমাকে দেখছেন, আমি যেখানে বসে আছি আল্লাহ আমাকে দেখছেন না। এটা এই যে এই ধারণা যদি আপনার আসে তাহলে হলে আপনি এহসানের পর্যায়ে আছেন ইবাদতের মধ্যে। আর মানুষের সাথে এহসান হচ্ছে সর্বোত্তম ব্যবহার করা। প্রাণীকুলের সাথে এহসান আছে, সেরকম যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ সব কিছুর উপরে এহসান লিখেছেন। যখন তোমরা প্রাণী জবে করবে তখন তার ধার করে নিবে, এটা একটা এহসান। কারণ যদি কোনো আপনি হ্যাঁ যেটা ধারালো না, এটা দিয়ে যদি কোনো আপনি ডলতে থাকেন বেচারার কষ্ট হবে, মানে প্রাণীর কষ্ট হবে, কানতে। সুতরাং বোঝা গেল যে এহসান হচ্ছে যে কোনো যে কোনো কাজের মধ্যে সর্ব সর্বোচ্চ পর্যায়ে হচ্ছে এহসান, বুঝতে পারছেন? সর্বোচ্চ পর্যায়ে কাজ হলো এহসান। এবাদতের মধ্যে সর্বোচ্চ পর্যায় হচ্ছে প্রতি মুহূর্ত আপনি আপনার রবের তত্ত্বাবধানে আছেন, তিনি দেখছেন আপনাকে, চলছেন, এই চিন্তা করলে মানুষ গুনাহ তৃপ্ত হইতে পারে না, বুঝলেন না কথাটা? এই জন্য এটা নাম হচ্ছে এহসান। আশা করি বিস্তারিত বুঝছেন। এরপরে আমার খুতবা আছে এহসানের উপরে এক ঘন্টা একটা খুতবা আছে, এটা শুনে নেবেন। আত্মাদুমুরিয়া কবে বের হবে? অনেক অপেক্ষায় আছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখে রম দোয়া করেন রমজানের পরে কোনো ব্যবস্থা হয় কিনা, আল্লাহ রহমত দেখে দেবে ইনশাল্লাহ। রমজানের মধ্যে কোরআন নিয়ে থাকার কথা, অন্য কিছু নিলে গুনাহ হবে না। দোয়া করেন যেন ভালো কিছু করতে পারি, সময় আল্লাহ বরকত দেয়, স্বাস্থ্য কুলায়। দুই নম্বর হচ্ছে জমিতে বায়না দিয়ে বায়নার সাথে সূত্রে মালিক হয়ে শেয়ার বিক্রি করা যাবে কি? সরকার কি বায়নাকে মালিক বলে? তাহলে আপনি মালিক হন। আল উরফু কাশারায় মালাম ইউখালিফ শারা, যতক্ষণ পর্যন্ত শরীয়তে কোনো কিছু মানে যতক্ষণ পর্যন্ত প্রথা শরীয়ত বিরোধী না হবে ততক্ষণ শরীয়ত। কিন্তু প্রথায় যেহেতু এটা বায়না মালিক হয় না, এটা শুধু কথা হয়, কথা দেয়া হয়, সুতরাং এটা মালিক হয় না। বায়না রেজিস্ট্রি হইলে তো এটা সরকারি একটা ইয়া হয়, তখন শুধুমাত্র মালিকানা আসবে। কথা বলছেন কি না? শুধু হাত বায়না দিয়ে কাজ হবে না। তবে যদি বায়না রেজিস্ট্রি হয় এটা তো ফেলে দিতে পারে না, তাই না? এটা থেকে যায় তখন। কিন্তু শর্তের মধ্যে নির্দিষ্ট টাইমের মধ্যে যদি কোনো সে দিতে পারে টাকা, তখন সে বিক্রি করতে পারবে। হ্যাঁ, এবং তার সাথে যদি চুক্তি হয় যে আমি এটা নিবই নিব, তার সাথে সে মেনে নেয়। কিন্তু যদি কোনো এমন হয় যে বায়নার পরে টাকা দেয় না, তো বিক্রি করছে কি হিসাবে?
এমন তো হইতে পারে সে বানার পরে ছয় মাস গেছে টাকা দেয় না, এদিকে ফেরত নিয়ে নিছে, তো ছ মাসের মেয়াদ থাকে। সুতরাং বোঝা গেল যে কী হবে, এইভাবে বিক্রি করা যাবে না। মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবে মা লাইসা ইনদাক, যা তোমার কাছে না তা বিক্রি করতে পারবে না। তো থাকার দুইটা, একটা মানুষের আরেকটা বুদ্ধি করতে পারে, এটা হচ্ছে আমি ওর বিক্রয় প্রতিনিধি, বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করতে পারে। কিন্তু বিক্রি করতে হলে আমি অমুক কোম্পানির বিক্রয় প্রতিনিধি, তাহলে সে বিক্রি করতে পারবে, কারণ সে ও বিক্রি প্রতিনিধি, বেতনভুক্ত কর্মচারী, অথবা তার সাথে পার্সেন্টেজে আসছে, বিক্রি করলে আমি এত পাবো, এটাও জায়েজ আছে। কিন্তু যেটা আপনি মালিক হন না, এটা বিক্রি করতে পারবেন না। আমাদের যে সমস্ত ভাইরা জমি বিক্রি করে, দয়া করে মালিক না হয়ে বিক্রি করবেন না, এটা জায়েজ নেই। কথা বুঝতে পারেন কিনা? দয়া করে এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ, ইমান অর্থ তাহলে কি এটা দাঁড়াচ্ছে না? তাহলে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি আর কর্মে বাস্তবায়নের সমন্বিত নাম।
জি, এটা বুঝতে পারছেন না, এই বলছি আমরা। এটা হচ্ছে শারঈ ইমান। শরীয়তের ইমানে তিনটা জিনিসের নাম, কথা এবং কাজের নাম ইমান। কথা হচ্ছে অন্তরের কথা, অন্তরের কাজ, মুখের কথা, মুখের কাজ, অঙ্গ প্রত্যঙ্গের কাজ, এই পাঁচটা জিনিসের নাম ইমান। বুঝতে পারছেন? জি। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মহান আল্লাহর নাম বিষয়ে মূলনীতিতে চতুর্থ নীতি, মহান আল্লাহর নামসমূহ তার সত্তা গুণাবলীর উপর তিনভাবে প্রভাব ফেলে। মোতাবাকা সর্বদিক থেকে প্রমাণ, তাদাম্মুন অন্তর্ভুক্তি হিসাবে, ইলতেজাম বা দাবি হিসাবে একটু বুঝিয়ে বলবেন। এটা তো বুঝিয়ে বলছি একজনকে, আরও বুঝিয়ে বলতে হবে। সেটা হচ্ছে আল্লাহর নাম যদি স্রষ্টা হয়, খালেক না, তো স্রষ্টা তার নাম বুঝাচ্ছে, খালেক তার নাম বুঝাচ্ছে, খালক সৃষ্টি করে তার গুণ বুঝাচ্ছে। এই দুইটা একসাথে বুঝলে এটাকে বলে মোতাবাকা বা একেবারে খাপের খাপ, মমতাজের বলে না। আরেকটা হচ্ছে আপনি এটার অর্ধেক বুঝছেন, যে খালেক নাম বুঝছেন কিন্তু গুণ বুঝেন না, তাহলে আপনি অর্ধেক নিচ্ছেন, তাদাম্মুন বলে এটাকে। এটা হলো সম্পৃক্ততা আছে, অর্ধেকের সম্পৃক্ততা। আর যদি সৃষ্টি করতে হলে এই দুইটার বাইরে একটা অর্থ আছে, সৃষ্টি করতে হলে কি লাগে? ক্ষমতা লাগে, আপনি ক্ষমতা বুঝছেন। আর সৃষ্টি করতে হলে এলেম লাগে, আপনি এলেম বুঝছেন। সৃষ্টি করতে হেকমত লাগে, হেকমত বুঝছেন। খালেক নামের অতিরিক্ত দাবি যেটা করা, ওইটাকে বলা হয় এলতেজাম, এটাকে বলা হয় দাবি করা অর্থ। এটা হচ্ছে এই তিনটা অর্থ, আশা করি বুঝছেন। আহলে সুন্নাত জামাত তিনটিকে স্বীকৃতি দেয়, বেদাতিরা কিছু মানে কিছু মানে না। জি, এ তো বিরাট সিটি রে ভাই। আচ্ছা, এটা আগে শেষ করে ছোটটা। শুধুমাত্র উমরা পালন করলে হজ ফরজ হয় কি না? উমরা পালন করলে হজ ফরজ হয় না। এই ফতোয়া আমি দেই না, যারা দেয় তাদেরকে জিজ্ঞাসা করবেন কেন দেয়। উমরা পালন করলে হজ ফরজ হয় না। উমরা সামর্থ্য আছে, হজের সামর্থ্য নাই। তবে উমরা পালন করে বসে থাকলে, ওখানে থাকতে পারলে, সেই সামর্থ্য থাকলে হজ ফরজ হয়ে যায়। কিন্তু দেশে চলে আসলে আর যাইতে না পারলে হজ ফরজ হয় না। কথা বুঝতে পারছি? খেয়াল রাখবেন, এই ফতোয়া আমরা দেই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। তারাবির সালাতের জন্য এমন কোনো স্থান নির্বাচন করা যাবে কিনা যেখানে রমজানের পুরো কমিউনিটি হল ছিল, বিবাহের অনুষ্ঠান, জন্মদিন, ম্যারেজ ডে ইত্যাদিতে অনুষ্ঠান আয়োজন করা হতো, আবার রমজান শেষ হলে আবার ওই সকল অনুষ্ঠানে ব্যবহার করা হবে। এটি একটি বিল্ডিংয়ের ছাদের কমিউনিটি হল। এই সমস্ত যে সমস্ত জায়গাতে অন্যায় কাজ হয়, গুনার কাজ হয়, এই সমস্ত জায়গাতে সলাতের জায়গা করা ঠিক নয়। যদি কাফেরদের দেশে হয় কেন, ওখানে তো জায়গা নেই, দেয় না। এটা ফাত্তাকুল্লাহ মাস্তাতুল্লাহ টু টুর মধ্যে করো। রমাদান মাসে এগুলিকে এই জন্য ভাগ করে নেবেন না, এগুলিতে নেবেন না। আল্লাহ তাআলা দুনিয়া আমাদের দেশের মতো জায়গাতে আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ ওয়াসা, আল্লাহ জমিন প্রশস্ত, সুতরাং এ সমস্ত বিতর্কিত জায়গায় নামাজ পড়বেন না। দুই, এই কমিউনিটি হলে এমনভাবে তারাবি জামাতের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে যেখানে শুধুমাত্র মহিলাদের জামাত হবে, পুরুষদের কোনো জামাত হবে না, তো কারণ পাশেই মসজিদ আছে, কিন্তু জামাতে ইমাম থাকবেন দুইজন হাফেজ পুরুষ, হাফেজগণ মাঝে আর মহিলাদের জামাতের মাঝে পর্দা থাকবে। এরকম সালাতের গ্রহণযোগ্য শরীয়তে আছে কিনা? মাঝখানে কোনো পুরুষ নেই, পুরুষ মুসল্লি নেই, এটা বেদাত, এটা পুরাই বেদাত, এই কাজ করা যাবে না, এটা বেদাত, এই কাজ করা যাবে না, পুরাই বেদাত। জি দেন দেন দিয়ে দিই কদ্দুর পারি, অল্প স্বল্প দিই। ওয়ালাইকুম আসসালাম। আমার স্ত্রী চতুর্থ সিজার হবে, এখন ডাক্তার বলছে এবার স্থায়ী লাইগেশন ব্যবস্থা নেওয়া, লাইগেশন পদ্ধতি নেওয়া জায়েজ হবে? যদি ডাক্তার বলে যে শিওর হন যে ভালো ডাক্তার, মুসলিম ডাক্তার, তার কথা গ্রহণ করতে হবে, তাহলে এইটা নেয়ার ব্যবস্থা নিতে পারবেন। শিওর হতে হবে যে মরে যাবে, কিন্তু ক্ষতি হবে, কষ্ট হবে, ওসব কিছু দিয়া লাইগেশন করানো যাবে না। মরে যাবে এরকম হইলে দিয়ে আবার নিলে একদম মরে যাবে। তাহলে এইটা এটার জন্য রক্ষা করার জন্য আপনাকে যান রক্ষার একটা কারণে এটা করতে পারবেন। জি। এক ভাই হানাফি মসজিদে রফিয়াদান করে না, অন্য কেউ কটূক্তি করে, যদি ইমান হারা হয়ে যায় কাজটা কতটুকু ঠিক? রফিয়াদান না করলে ইমানের কিছু ক্ষতি হবে না, উনি অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। রফিয়াদান করা সুন্নত, সুন্নত কোনো কারণে সুন্নত বাদ দেওয়া জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কাবাঘর ভাঙেন নাই, কারণ কাবাঘরের মানুষের কি মক্কার মানুষের মন তখনও কী হয় নাই, নতুন মুসলিম তারা এখনও তাদের শক্ত হয়নি। তো আপনি কোনো এলাকায় যদি মনে করেন যে কটূক্তি করে তার ইমান নষ্ট করবো না, আমরা রফিদান না করে চলতে পারলে পরে এখান আমি আসলে রফিদান ইমান ঠিক রাখি যে রফি করবো সুযোগ পাইলেই, তাহলে সমস্যা নেই। জিনদের শাস্তি কীভাবে হবে আল্লাহ জানে। আমরা দশজন এক দশতলা একটি অ্যাপার্টমেন্টে থাকি, এই অ্যাপার্টমেন্টে নিচতলা একটি মসজিদ রয়েছে। রমাদান মাসে সেখানে পুরুষরা জামাত তারাবি সালাত আদায় করে। অ্যাপার্টমেন্ট দশতলায় ছাদে একটি বড় ফাঁকা, একই জামাতে মহিলা তারাবি সালাত আদায় করতে পারবে কি? পারবে না। উল্লেখিত মহিলা মুসল্লিরা যাতে ইমামের সামনে চলে না যায় সেই জন্য সেখানে একটি চিহ্ন রাখা হয়েছে। লাভ হবে না, এত এত ফাঁক দেওয়া যাবে না, এত ফাঁক দেওয়া যাবে না। ইমামরা তিনটা বলেছে, একটা হচ্ছে দেখা যায় কাতার, আর একটা হচ্ছে কাতারে মিল আছে। বুঝে আসছে কথাটা? আপনি যেটা বলছেন এটা কোনো দিক দিয়ে মিল নেই, কিছু দিকে মিল হয় না। কেন পর বিল্ডিংয়ের বিল্ডিং আরও বহুত, এখানে বহুত মানুষ পায়খানা পেশাব করে ঘুমাইতে আছে, আপনি উপরে দিয়ে আরও করতেছেন, হবে ওসব হবে না, ওসব হবে না। মেয়েদের জন্য আপনারা যদি তারা পড়াইতে চান, আপনাদের যেখানে নিচতলায় জায়গা করে দেন কদ্দূর, যদি জায়গা না হয় ঘরে পড়ুক তারা। মেয়েদের জন্য ঘরে সালাত পড়া বেশি উত্তম, বুঝছেন? মহিলা হাফেজা দিতে পারেন, সে তাদেরকে ইমামতি করবে। মহিলা হাফেজারা ইমামতি করতে পারে তারা বেশ, কোনো সমস্যা নেই, এটা শুদ্ধ। অন্য আর মত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাতিন, নাতির নাম ছিল আমরা বিনতে আব্দুর রহমান, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইমামতি করতেন তারাবিতে, আর কি ফরজ সালাতে ইমামতি করতেন, কোনো কোনো বর্ণনা আসছে। এর অর্থ হচ্ছে মহিলারা মহিলাদের ইমামতি করতে পারে। স্বামী বিশ লক্ষ টাকা এবং স্ত্রীর দুই ভরি স্বর্ণের জাকাত দিতে হবে কি? স্ত্রীটা স্বামীর সাথে যুক্ত হবে না। স্বামীর বিশ লক্ষ টাকার জাকাত দিতে হবে, স্ত্রীর জাকাত স্ত্রী দিবে, স্ত্রীটা যোগ করবেন না। স্ত্রীর স্বর্ণ দিচ্ছেন মাহার হিসাবে, এখন আবার নিজের দিকে টানতেছেন কেন? জায়েজ নেই। স্ত্রীর মাহার যদি স্ত্রী যদি কোনো সাড়ে সাত ভরি হয়ে যায় বা বেশি হয়ে যায়, তখন শুধু তার উপর জাকাত আসবে। এরা পর্যন্ত আর সাড়ে সাত ভরি পর্যন্ত কোনো জায়গা নেই, জাকাত নেই। শেষ, আর দুইটা তিনটা আছে, শেষ করে দিই। রাষ্ট্রের সংজ্ঞা কি? এত আমার কাছে, আমাকে এখন পররাষ্ট্রনীতি পড়তে হইব, তাই না? মানে কি বলে এটাকে, পৌর পৌরনীতি পড়তে হইব। রাষ্ট্র সংজ্ঞা হচ্ছে একটা ভূখণ্ড আছে, একটা এই জন জনগণ আছে, তারপরে একটা শাসন নীতি আছে, শাসন নীতি আছে, হ্যাঁ, সার্বভৌমত্ব একটা জায়গা আছে। ঠিক চারটা জিনিস থাকতে হয়। পতাকার কথা আমরা বলিনি, আমাদের নিকট চারটে জিনিস থাকতে হবে রাষ্ট্র হইতে হলে, কথা বুঝাইতে পারছি? আচ্ছা, তো যখন বলা হয় ইসলামী হাদ্দের নিয়মগুলো রাষ্ট্রের অধীনে করতে হবে, এর অর্থ রাষ্ট্র বলতে কী বোঝানো হয়? রাষ্ট্র বলতে তেমন আমাদের বাংলাদেশ একটা রাষ্ট্র, এ রাষ্ট্র প্রদানের করা উচিত, না করলে সে গুণাগার হবে। যতগুলি বিচারপতি আছে সবগুলি গুণাগার হবে। আমি এর থেকে মুক্ত, কারণ আমি দায়িত্ব পাইনি। আল্লাহ যদি আমার এই দায়িত্ব দিত তখন আমি দায়িত্ব আমার ধরতো না, আমি বলা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, কিন্তু আমি হদ জারি করার ক্ষমতা রাখি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কুড়িয়ে পাওয়া টাকা কেমন? দুইশো একশো, যেমন দুইশো একশো পাঁচশো ইত্যাদি, নিজে খরচ করে ফেললে এই ঋণ পরে কীভাবে পরিশোধ করা যাবে? মানে এটা পাইয়ে মজা মজা পাইছেন তাই তো? এখন এই টাকা এই টাকা অবশ্যই প্রথমে যেখানে পাইছেন সেখানে বলবেন যে এখানে এই টাকা পাওয়া গেছে, আপনি নোটিশ দিবেন। কেউ কি আছে যেখানে এত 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 আগে এই সময়ে কিছু টাকা পাইছিলাম, কেউ কি আছেন? প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, আবার ওই বুড়ির মতো না হয়, একবার কি বুড়ির সহযোগিতা করতে চাইয়া লিখে দিছে এখানে বুড়ির কিছু টাকা হারানো গেছে, বহু মানুষ এসে বুড়ির টাকা দেওয়ার জন্য ভরে গেছে, বুড়ি শেষ পর্যন্ত আমি আসলে টাকা হারাই নাই, এটা কেন বুদ্ধি করে আকাম করছে, তো আপনি এটা করেন না। তো আসলে এখানে নোটিশ দিবেন ভালো করে যে এখানে আমি কিছু টাকা পাইছি, কেউ যদি কোনো উপযুক্ত কথা বলতে পারেন টাকাটা দিব, তাকে দিয়ে দিবেন। যদি একবারে না পান তার নামে সদকা করবেন, তার নামে এই টাকাটা সদকা করে দিবেন। বুঝে আসছে?
আমি আবার দিছিলাম, মানে আমি পাইছিলাম যেটা, আবার যে হাত নেই পাও নাই ওরা দিয়ে দিছে আর কি, তো সময় নেই অল্প পঞ্চাশ টাকার মতো।
আপনি দান করে কি আপনার দিতে পারবেন, ওটা পড়ে থাকলে পড়ে থাকবে, আপনি নেবেন কেন?
হ্যাঁ, এটাই মানে একদম পঞ্চাশ টাকা।
নেওয়া উচিত নয়, বুঝেন না কথাটা? পড়ে থাকুক, ব্যক্তি ঘুরে আসবে, অন্য মানুষ অভাবী মানুষ, টাকাটা পড়ে গেছে, আবার ঘুরতে খুঁজতে আসে, কান্নাকাটিও করে, পায় না। আপনি একটু পণ্ডিতি করে নিলেন কেন? নিবেন না। যার হাতে পড়ছে সে যদি গুণাগারও নিতে হচ্ছে চাইলেন না, আপনি নেবেন না। আমি এ বেদাল যাইতে রাজি না, নিয়েন না।
আমি এগুলো নেইও না।
ধার দেওয়া, তবে এমন জিনিস নিতে পারবেন যে জিনিস নষ্ট হয়ে যায়। যেমন একটা খুরমা খেজুর পড়ে গেছে, একটা আঙ্গুর পড়ে গেছে, না থাকলে চ্যাপটা করে ফেলবে, এটা খেয়ে ফেলতে পারবেন। কথা বলছেন যে নষ্ট হয়ে যায়, টাকা তো নষ্ট হয় না, টাকা থাকে, হ্যাঁ, সুতরাং নেবেন না। ধার দেওয়া টাকার উপর জাকাত হুকুম কি? সুন্দর প্রশ্ন। ধার দিছেন, যদি এমন হয় টাকাটা ফেরত দিবে তাহলে আপনাকে জাকাত দিতে হবে। আর যদি কোনো টাকাটা এমন হয় যে ফেরত দিবে কিনা জানি না, তখন যে ব্যক্তি নিছে সেই ব্যক্তি জাকাত দিবে, তারপর ওয়াজিব। আর যদি না দি না হলে তো আপনি কিছু করতে পারবেন না, মানে আপনার উপর জাকাত নাই দেয় তখন টাকা ফেরত দিবে, শিওর হলে জাকাত দিতে হবে। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের এখানে তারাবির সালাত প্রথম দিন আটটা তিরিশে হবে, পরবর্তীতে পরামর্শক্রমে কম বেশি করা হবে ইনশাআল্লাহ।
স্যার, একটা একটা প্রশ্ন ছিল যে আমি ওই যে আল ফিকহুল আকবরের যে ব্যাখ্যা গ্রন্থ ছিল সেখানে পড়ছিলাম যে আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলছেন ইসরার উপর হানাফি বিদ্বানের উপর হানাফি বিদ্বানের মত হচ্ছে ফরজ, ইসরা বিশ্বাস করা ফরজ আর মিরাজ বিশ্বাস করা ওয়াজিব। এটা কি দুইটাই ফরজ না একটা ফরজ একটা ওয়াজিব বিশ্বাস করা?
হানাফি বিজ্ঞান এভাবে ভাগ করে আর কি, যে এটা একটা কোরআন দিয়ে সাব্যস্ত হয়েছে, একটা হাদিস দিয়ে সাব্যস্ত হয়েছে। মূলত ইসরাও।